আজ তোমাদের সাথে শেয়ার করব একটা মিনি পুডিং, তাও আবার প্লাস্টিকের ওয়ান টাইম সেই কাপগুলোতে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেকটাই ভালো লাগবে আর অনেক কাজেও দেবে। পুরো ভিডিওটার সাথেই থাকো, আর কে কোথা থেকে আজকের ভিডিও দেখছো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। তাহলে চলো আজকের এই মিনি পুডিংয়ের রেসিপিটি ঝটপট তোমাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমেই ক্যারামেল তৈরি করে নিতে হবে, এজন্য একটা প্যানে হাফ কাপ দিয়ে দিলাম চিনি। প্লাস্টিকের ওয়ান টাইম কাপগুলোতে এই ক্যারামেল সেট করে নেওয়ার জন্য কিন্তু সামান্য একটু পদ্ধতি অবলম্বন করতে হবে। ক্যারামেলের কালার চলে আসলে এখন আমরা এখানে ফুটন্ত গরম পানি সামান্য একটু দিয়ে নেব। এর কারণে কিন্তু ক্যারামেলটা একটু পাতলা থাকবে। পাতলা হওয়ার কারণে কিন্তু আমরা একটু ঠান্ডা করেও এই ক্যারামেলটি প্লাস্টিকের কাপে সেট করে নিতে পারবো। অন্যথায় আমরা যখন পুডিং তৈরি করি তখন কিন্তু গরম অবস্থায় আমাদের পুডিংয়ের ক্যারামেলটা সেই পাত্রে সেট করে নিতে হয়। এই প্লাস্টিকের ওয়ান টাইম কাপগুলোতে আমরা এখানে এই গরম পানি দিয়ে এই ক্যারামেলটা অনেকটাই পাতলা করে সামান্য একটু ঠান্ডা করেও নিয়ে এইখানে সেট করে নিতে পারবো। এক্ষেত্রে আমাদের এই কাপগুলোতে কোনো সমস্যা হবে না। আশা করছি জিনিসটা আমি তোমাদের বোঝাতে পেরেছি। এখন তিনটা কাপেই আমি ক্যারামেল সেট করে নিচ্ছি আর 5 মিনিট এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এর ফাঁকে একটা বলে এখন আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। আজকের পুডিংটা আমি শুধুমাত্র একটা ডিম দিয়ে করেছি। তোমাদের চাহিদা অনুযায়ী তোমরা 2টা, 3টা, 4টা পর্যন্ত ডিম ইউজ করে নিতে পারো। এখানে আমি 2 টেবিল চামচের মতন চিনি ইউজ করেছি। এখন ডিম আর চিনিকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপরে এখন আমি এখানে 1 কাপ আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া 1 কাপ লিকুইড দুধ এখানে দিয়ে দিচ্ছি। ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। ডিমের গন্ধটা সামান্য যদি কেউ পছন্দ না করো তাহলে কিন্তু এখানে 2 থেকে 3 ড্রপ ভ্যানিলা এসেন্স অ্যাড করে নিতে পারো। এখন ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে আমি এখন সেই কাপের মধ্যে সেট করে নেব। এর মধ্যে আমার এই ক্যারামেলটিও অনেকটাই সেট হয়ে এসেছে। এখন অল্প অল্প করে আমি পরিমাণ মতন ডিম দুধের মিশ্রণটা এই কাপের মধ্যে দিয়ে নিচ্ছি। তারপরে যেটা শেষ ফিনিশিংয়ে আমাদের টেকনিক খাটাতে হবে সেটা হচ্ছে যেই পাত্রে আমরা এটাকে সেট করে নেব সেই পাত্রের মধ্যেও কিছু পরিমাণ কিন্তু পানি দিয়ে নিতে হবে। তারপরে আমি এই কাপগুলোকে এর ভেতরে সেট করে নিচ্ছি। তারপরে যেই কড়াইয়ে আমরা আজকের পুডিংটি রান্না করে নেব তার উপরে একটা স্ট্রেনার বসিয়ে পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিতে হবে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 30 থেকে 35 মিনিটের মতন রান্না করে নিতে হবে।
একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে, কোনো প্রকার কোনো অংশ লাঠির সাথে লেগে নেই। এখন এটাকে নামিয়ে আমরা নর্মাল ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দেব। গরম অবস্থায় পুডিংটাকে সার্ভ করতে যাবেন না, সেক্ষেত্রে দেখা যাবে পুডিংটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে কিন্তু খুব সহজেই প্লাস্টিকের কাপেও পুডিং সেট করে নেওয়া যায়, তোমরা সেটা দেখতেই পারলে। 1 ঘন্টা পরে পুডিংটাকে দেখতে একদমই দইয়ের মতো লাগছে, এতটা পারফেক্টভাবে আজকের পুডিংটা তৈরি হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যেও। এখন একটা চাকুর সাহায্যে চারো সাইড ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল মাশাআল্লাহ। এভাবে তোমরাও বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করো। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে আমার পাশেই থাকো। আল্লাহ হাফেজ।